আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মানবতাবিরোধী অপরাধ মামলার রায়, মালয়েশিয়া প্রবাসীদের প্রতিক্রিয়া। চট্টগ্রাম বন্দর পরিদর্শনে মালয়েশিয়ার হাইকমিশনার। এবং মালয়েশিয়ায় অনুষ্ঠিত হল বাংলাদেশি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ক্রিকেট টুর্নামেন্ট। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংগঠিত হত্যাকাণ্ড, নির্যাতন ও মানবতাবিরোধী অপরাধের ঐতিহাসিক মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে ট্রাইব্যুনালের ৩ সদস্যের বেঞ্চ এই গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করে। একই মামলায় দোষ স্বীকার করে রাষ্ট্রপক্ষের সাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণার পরপরই মালয়েশিয়া বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। উৎফুল্লতা, স্বস্তি, সতর্কতা এবং ভবিষ্যৎ নিয়ে প্রত্যাশা। মালয়েশিয়া বিএনপি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বর্তমান সহসভাপতি তালহা মাহমুদ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যাকারী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মাধ্যমে বাংলাদেশের কোটি মানুষের মতো আমরা মালয়েশিয়া প্রবাসীরা অত্যন্ত উৎফুল্ল। আমরা বিচারক, প্রসিকিউটর সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং রায় দ্রুত কার্যকরের দাবি জানাই। তিনি আরও বলেন, গত আওয়ামী সরকারের ৩ অবৈধ সংসদের এমপি মন্ত্রীরা যারা জবরদখলকারী সরকারকে সহায়তা করে গুম খুনে অংশ নিয়েছিলেন, তাদের সবাইকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের আওতায় আনা হোক। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার আহ্বায়ক প্রকৌশলী এনামুল হক বলেন, আন্তর্জাতিক আদালত আজ ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত রায় ঘোষণা করেছে, যা বৈশ্বিক মানবাধিকার, ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য এক ঐতিহাসিক মাইলফলক। তিনি আরও যোগ করেন, এ রায় শুধু একজন ব্যক্তির বিচার নয়, এটি বাংলাদেশের নতুন ন্যায়ভিত্তিক রাষ্ট্র কাঠামো গঠনের পথ খুলে দিয়েছে। বিচারহীনতার অধ্যায় শেষ, এবার জবাবদিহিতা, মানবিকতা ও ইনসাফের নতুন যাত্রা শুরু। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সোহাদা বিন ওসমান গত রোববার চট্টগ্রাম বন্দর পরিদর্শন করেছেন। তাকে স্বাগত জানান বন্দরের সদস্য কমডোর আহমেদ আমিন আবদুল্লাহ। এরপর তিনি বন্দর চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল SM মনিরুজ্জামানের সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। হাইকমিশনার বন্দরের সার্বিক অগ্রগতি, পরিচালনগত ক্ষমতা ও দক্ষতা, বিভিন্ন উন্নয়ন প্রকল্প এবং নিরাপত্তা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেন। তিনি আগামীতে বাংলাদেশ মালয়েশিয়ার দীর্ঘদিনের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেন। আলোচনাকালে নাবিক প্রশিক্ষণ, পোর্ট ম্যানেজমেন্ট ট্রেনিং সহ সংশ্লিষ্ট অন্যান্য খাতে মালয়েশিয়ায় সহযোগিতার আশ্বাস প্রদান করেন। আটটি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণে বাংলাদেশি ইউথ অ্যালায়েন্স মালয়েশিয়া BIAM city university chapter committee কর্তৃক আয়োজিত হল short pitch cricket tournament নিগজা Global Battle for the Wickets 2025। এতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে সাইবারজায়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। অপরদিকে প্রথম রানার আপ হয়েছে স্বাগতিক সিটি ইউনিভার্সিটি এবং দ্বিতীয় রানার আপ হিসেবে বিজয়ী হয়েছে লিঙ্কন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। সারাদিনে সর্বমোট 13টি ম্যাচ পরিচালনা করেন আয়োজকরা। সন্ধ্যা 6:30টায় সম্পন্ন হয় সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিয়াম সেন্ট্রাল প্রেসিডেন্ট ভিপি বশির ইবনে জাফরের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Malaysia Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সেক্রেটারি ও বাংলাদেশের সর্বপ্রাচীন ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের সিনিয়র ভিপি জনাব মাহবুব আলম শাহ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি প্রেস ক্লাবের জহিরুল ইসলাম হিরণ, নিগজা গ্লোবালের এস.এম. আশিবুর হাসনাত সাদি, তোফায়েল আহমেদ, আসিফ রহমান ভুইয়া, রশি উমাইয়া গাজী সহ অন্যান্য কমিউনিটির নেতারা।